পিরোজপুর জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত জেলা উন্নয়ন সমন্বয় সভায় উপস্থিত থেকে বক্তব্য রাখেন পিরোজপুর জেলা বাস মিনিবাস মালিক সমিতির সভাপতি অধ্যক্ষ আলমগীর হোসেন।
আমি একটু দেরিতে আসার জন্য দুঃখিত। আমি প্রথমেই পিরোজপুর পৌর প্রশাসককে ধন্যবাদ জানাই যে প্রথম কয়েকদিনই সূর্য উদয়ের সাথে সাথে দিনটি কেমন যাবে সেটা প্রমাণিত হয়। সে কারণে তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা পিরোজপুরের দৃশ্যমান কিছু উন্নয়ন অথবা কিছু ভালো কাজ দেখতে পাচ্ছি। কিন্তু এটি আমি জানি যে রাজনৈতিক চাপ, স্থানীয় চাপ, নানান চাপ, চাপে চাপে চাপ, তো এগুলো থাকবে। কিন্তু আমার তার দৃঢ়তা এবং সততা এবং তার পার্সোনাল জীবনযাত্রায় আমার মনে হয় যে কোনো চাপ তাকে সরাতে পারবে না। তো এই বিষয়গুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পানি এবং পানি এবং পানি। আমরা কি পানিটা খাচ্ছি, আপনি একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে। কারণ আপনি জানেন পতিত স্বৈরাচারের দোসররা আমাদের পানির লাইনটাকে শেষ করে দিয়ে গেছে। একেবারে টেন্ডারটি করে যে পাইপ দেওয়ার কথা, যে পাইপ দেওয়ার কথা সেই পাইপটি না দিয়ে এমন একটি পাইপ দেওয়া হয়েছে যে বড় চাপ দিলে আপনি দুর্নীতি আমরা সব জায়গায়।